এটা হচ্ছে ইন্ডিয়ান উলের শাল, একেবারে ইউনিক কালেকশন।
ওরে ভাই, তো ইউনিক একটা কালেকশন ভাই,
দেখাবো, দেখেন এটা হচ্ছে ইন্ডিয়ান আর কে কে ব্র্যান্ডের। যারা কিনবেন তারা কিন্তু প্রত্যেকটা শালে এক একশো থেকে দুশো টাকা সেভ হবে। আপনি আপনার পেজে এগুলো বাইশশো পঁচিশশো টাকা বিক্রি করতে পারবেন। এটা মাস্টার্ড কালার,
সে একটা কালার ভাই, এটা ইউনিক ভাই, এটা ভাই সে একটা শাল, মাশাআল্লাহ।
কাজটা কিন্তু অনেক সুন্দর,
ও সে ওয়াও,
একেবারে অথেন্টিক একটা প্রোডাক্ট।
মাশাআল্লাহ, তো আরো কোয়ালিটি ফুল ভাই।
এটা ওয়ালাইকুম আসসালাম।
ভাই আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাই?
জি ইনশাল্লাহ ভালো, আপনি ভালো আছেন তো?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি ভাই, মাশাআল্লাহ ভাই। ইন্ডিয়ান শাল তো হিউজ পরিমাণ কালেকশন করে ফেলেছেন ভাই।
নাহিদ ভাই, আপনার আগের ভিডিওতে আমরা দেশি শাল নিয়ে ভিডিও করেছিলাম, তো আজকে কিন্তু আমাদের হিউজ পরিমাণে কাশ্মীরি শাল চলে আসছে।
জি ভাই, জি ভাই। আচ্ছা, হিউজ পরিমাণে কাশ্মীর শাল নাকি ভাই?
তো আমাদেরকে হ্যাঁ হিউজ পরিমাণে কাশ্মীরি শাল চলে আসছে,
তো ভিউয়ার্স দেখেন প্রচুর পরিমাণে কাশ্মীর শালে গেলাম কালেকশন ভাইয়ের সবে সব তুলেছে। আমরা এক এক করে ভিডিওতে স্টেপ বাই স্টেপ আজকে ভিডিও দেখাবো।
আর আমরাই কিন্তু সরাসরি ইম্পোর্ট করে শালগুলো নিয়ে আসছি।
সরাসরি আপনি ইন্ডিয়া থেকে ইম্পোর্ট করেন ভাই?
জি আমরা সরাসরি ইম্পোর্ট করে থাকি।
তো ভিউয়ার্স আজকে কিন্তু আমরা ইন্ডিয়ান শালের মনে করেন সব গোবর ফাঁস করে দেবো। এবং আপনার মার্কেটটা কোথায় ভাই? আসতে হলে কাস্টমার আসবে ভাই।
আমাদের লোকেশনটা ইজি, আমাদের হচ্ছে রাজশাহী ব্লক, দোকান নাম্বার ছাপ্পান্ন, আইটিসি টাওয়ার, দ্বিতীয় তলা, নবাববাড়ি পুকুর পাড়, ইসলামপুরের নবাববাড়ি পুকুর পাড়টা এটা,
আচ্ছা আচ্ছা, তো ভিউয়ার্স ইসলামপুর, আপনারা ইসলামপুরে বর্ণনা দিয়ে যাবেন, আপনারা ইসলামপুর এসে আইটিসি টাওয়ার আসলে কিন্তু আপনারা পেয়ে যাবেন ভাইয়ের শপটি একদম দোতলায় উঠলে নাকি ভাই?
হ্যাঁ দ্বিতীয় তলা।
তো আজকে ভিডিওতে ফার্স্ট আমাদের কি দেখাচ্ছেন ভাই?
শুরুতে যেটা দেখাবো এটা হচ্ছে ইন্ডিয়ান উলের শাল,
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন,
একেবারে ইউনিক কালেকশন,
ওরে ভাই কি দেখাচ্ছেন ভাই এটা ভাই?
একেবারে নতুন কালেকশন।
মাশাআল্লাহ,
আর এটার প্রাইস থাকবে চোদ্দোশো পঞ্চাশ টাকা, চোদ্দোশো পঞ্চাশ, Original Indian.
চোদ্দশো পঞ্চাশ টাকা। হ্যাঁ, দেখি অরিজিনাল কি ইন্ডিয়ান ভাই?
আর আরেকটা কথা হচ্ছে, আমরা কিন্তু আমাদের যে ব্র্যান্ডটা থাকবে, আমাদের প্রত্যেকটা ব্র্যান্ড থাকবে আর কে কে, আর কে কে এবং জনতা।
অরিজিনাল ইন্ডিয়ান। হ্যাঁ জি ভাই, আর কি কি? হ্যাঁ আচ্ছা
এটা হচ্ছে ইন্ডিয়ান কাশ্মীরি শালের মধ্যে সবচেয়ে বেস্ট কালেকশন।
আচ্ছা ওকে, এই যে দেখেন, ও ভাই তো ইউনিক একটা কালেকশন দেখাচ্ছেন ভাই, মাশাআল্লাহ।
পরবর্তী যেটা দেখাবো দেখেন, এটার প্রাইস থাকবে চোদ্দোশো পঞ্চাশ, চোদ্দোশো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস থাকবে।
চোদ্দশো পঞ্চাশ টাকা। হ্যাঁ দেখছেন কালেকশন কি একেবারেই আগুন আগুন কালেকশন দেখাবো আজকে ভিডিওতে।
এইটা এইটা কিন্তু আরও গর্জিয়াস দেখেন,
দেখেন শুধু পুরো ভিডিও দেখেন শুধু আপনারা, এই যে দেখেন,
এটার প্রাইস থাকবে পনেরোশো পঞ্চাশ।
ও ভাই
এগুলোর মধ্যে কিন্তু আমাদের কাছে মিনিমাম তিরিশ চল্লিশটা ডিজাইন চলে আসছে চলে আসছে।
তিরিশ চল্লিশটা ডিজাইন পাওয়া যাবেন।
যাদের একটা ফেসবুক পেজ আছে বড় সড়ো অথবা বড় শোরুম আছে, তাদের জন্য কিন্তু এই শালগুলো নিয়ে আপনারা সেল করতে পারবেন।
আচ্ছা ওকে, জি জি ভাই, আচ্ছা এরকম তাই না ভাই?
জি নেক্সট যেটা দেখাবো এটা দেখেন,
আচ্ছা ওকে, তারপরে এই যে দেখেন, ও সেই চোদ্দশো পঞ্চাশ টাকা।
এটাও সেম প্রাইস চোদ্দোশো পঞ্চাশ, চোদ্দোশো পঞ্চাশ।
হ্যাঁ আচ্ছা ওকে,
এইটা কিন্তু ব্যতিক্রম একটা শাল দেখেন,
আচ্ছা এই যে দেখেন,
এটার মধ্যে কালার হবে, প্রত্যেকটার মধ্যে কিন্তু দশটা করে কালার হবে, দশটা করে কালার হবে।
ও দশ টাকা কালার হবে। হ্যাঁ আচ্ছা ওকে, এই যে দেখেন চোদ্দশো পঞ্চাশ টাকা।
এটারও প্রাইস থাকবে চোদ্দোশো পঞ্চাশ টাকা, চোদ্দোশো পঞ্চাশ।
হ্যাঁ এর কালার কয়টা ভাই এগুলোর ভিতরে ভাই?
এটা মিনিমাম দশটা কালার হবে, দশটা কালার হবে, প্রত্যেকটা ডিজাইনের দশটা করে কালার হবে।
দশটা কালার হবে প্রত্যেকটা ডিজাইনের। আচ্ছা ওকে, তারপরে
তো পরবর্তী যেটা দেখাবো দেখেন,
এগুলো সব ইন্ডিয়ান নাকি ভাই?
ইন্ডিয়ান তো আছেই, পাশাপাশি এটা হচ্ছে ইন্ডিয়ান আর কে কে ব্র্যান্ডের।
ও ভাই, আর কে কে ব্র্যান্ডের? হ্যাঁ দেখছেন কোয়ালিটি দেখেন ভিউয়ার্স, এক হাজার টাকা।
এটা হচ্ছে আপনার এক হাজার টাকা।
হ্যাঁ একেবারে চমৎকার ড্রেস, দশটা কালার হবে।
জি, এক হাজার টাকা। কালার হবে দশটা কালার হবে।
আচ্ছা, তারপরে অ্যাশ কালারের ভিতরে, এইটা তো ভাই মনে হচ্ছে আরো গর্জিয়াস ভাই।
এটা হচ্ছে আপনার অ্যাশ কালারের ভিতরে। আজকের এই ভিডিওটি কিন্তু তাদেরই কাজে আসবে যাদের একটা ভালো মানের একটা পেজ আছে।
আচ্ছা
আজকের এই ভিডিওটি তাদের কাজে আসবে যাদের একটা বড় শোরুম আছে, যারা ভালো মানের প্রোডাক্ট নিয়ে ভালো দামে সেল করতে চান, তারা কিন্তু আজকের এই ভিডিওটা কিন্তু আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন, আশা করি আপনার এই ভিডিওটা অনেক কাজে আসবে।
আচ্ছা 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 ওকে। এই যে দেখেন, ও সে একটা শাল, বারোশো পঞ্চাশ টাকা।
এটা প্রাইস পড়বে বারোশো পঞ্চাশ।
হ্যাঁ আচ্ছা ওকে।
জি,
তারপরে এই যে দেখেন, ও ভাই সে একটা শাল দেখছেন, পনেরোশো টাকা তাই না?
এটা কিন্তু একেবারে পেটানো কাজ, ঘন কাজ। এটা প্রাইস থাকবে পনেরোশো টাকা। এগুলো হচ্ছে পশমিনা কাশ্মীরি যেগুলোকে বলা হয়,
মাশাল্লাহ, কাজ করে নাকি ভাই এগুলো সব? এগুলো কাজ করে।
সম্পূর্ণ কাজ করা।
হ্যাঁ এই যে দেখেন, আচ্ছা
জি, এটা হচ্ছে বোতল গ্রিন। এটা প্রাইস তেরোশো পঞ্চাশ।
সেই কোয়ালিটি দেখছেন, কোয়ালিটি ফুল শাল এগুলো, দশ পিস।
কালার হবে দশটা। আর যারা অর্ডার করবেন মিনিমাম দশ পিস অর্ডার করতে হবে।
হ্যাঁ
হ্যাঁ, দশ পিসের নিচে আমরা দেবো না, আমরা যেহেতু পাইকারি বিক্রি করি মিনিমাম দশ পিস অর্ডার করতে হবে।
আচ্ছা ওকে। তারপরে এই যে দেখেন,
এই একটা কাজ আছে দেখেন, এটা কিন্তু দু হাজার তেইশের ডিজাইন। এটা প্রাইস থাকবে তেরোশো পঞ্চাশ, তেরোশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ টাকা। হ্যাঁ আচ্ছা ওকে। এই যে দেখেন
এই একটা ডিজাইন আছে দেখেন, এটার এটার মধ্যেই রেড কালার,
রেড কালারের ভিতরে, হ্যাঁ ওরে ভাই তো সেই মাশাল্লাহ, তেরোশো পঞ্চাশ টাকা।
সেম প্রাইস তেরোশো পঞ্চাশ।
হ্যাঁ তারপরে এই একটা শাল দেখেন, ও ভাই
জি, এইটা দেখেন আপনি, প্রতিটার মধ্যে কিন্তু দশটা করে কালার হবে।
দশ টাকা কালার হবে। হ্যাঁ আচ্ছা তেরোশো পঞ্চাশ টাকা।
প্রাইস তেরোশো পঞ্চাশ, তেরোশো পঞ্চাশ।
হ্যাঁ
এই একটা শাল আছে
আচ্ছা ওকে। এই দেখেন, ও ভাই সেই একেবারে ঘন কাজ করে।
একেবারে ঘন কাজের ভিতরে, তেরোশো পঞ্চাশ টাকা থাকবে প্রাইস।
হ্যাঁ একেবারে সেরকম।
এই শালটা কিন্তু একেবারে একটা ব্যতিক্রম একটা শাল দেখেন,
হুম এই দেখেন সেই রকম দেখেন, তেরোশো পঞ্চাশ টাকা।
এটার প্রাইস পড়বে তেরোশো পঞ্চাশ টাকা। আশা করি আপনি আপনার পেজে এগুলো বাইশশো পঁচিশশো টাকা বিক্রি করতে পারবেন, বাইশশো পঁচিশশো বিক্রি করতে পারবেন।
আচ্ছা বাইশশো পঞ্চাশ টাকা বিক্রি করতে পারবেন। হ্যাঁ আচ্ছা ওকে। তারপরে
পরে যেটা দেখাবো এটা হচ্ছে তেরোশো পঞ্চাশ।
তেরোশো পঞ্চাশ টাকা। হ্যাঁ ও ভাই সেই কালার দেখছেন, কোয়ালিটি কি, এই যে দেখেন তেরোশো পঞ্চাশ টাকা।
জি, এটাও তেরোশো পঞ্চাশ।
হ্যাঁ ভাই আচ্ছা ওকে।
জি, তেরোশো পঞ্চাশ টাকা।
তারপরে
তারপর যেটা দেখাবো
এই যে দেখেন
এইটা হচ্ছে চোদ্দোশো পঞ্চাশ, পেস্ট কালার, চোদ্দোশো পঞ্চাশ পেস্ট কালার।
চোদ্দোশো পঞ্চাশ টাকা। হ্যাঁ পেস্ট কালারের ভিতরে মাশাল্লাহ কোয়ালিটি দেখছেন কীরকম কোয়ালিটি সেই।
এটাও চোদ্দোশো পঞ্চাশ টাকার ভিতরে আরেকটা ডিজাইন, ডিজাইনটা দেখেন
আচ্ছা ও ভাই কোয়ালিটি ফুল তাই না ভাই এগুলো?
সুন্দর একটা ডিজাইন,
ভাই সব কোয়ালিটি ফুল এগুলো।
কোয়ালিটিফুল জিনিস।
আচ্ছা এই যে দেখেন, এইটা কি রে ভাই, কালার কি ভাই?
এটা মাস্টার্ড কালার, সুন্দর একটা কালার।
সে একটা কালার দেখছেন,
এটা কিন্তু স্টোন ওয়ার্ক করা আছে। এটার প্রাইস থাকবে, এটার প্রাইস থাকবে চোদ্দোশো টাকা, চোদ্দোশো টাকা হোলসেল প্রাইস থাকবে।
যে কোনো আপু দেখলে নিতেই হবে তা, ঠিক আছে? চোদ্দোশো টাকা এটা। হ্যাঁ আচ্ছা তারপরে
এইটা কিন্তু অনেকটাই ঘন কাজ,
আচ্ছা এই যে দেখেন,
এটার প্রাইস থাকবে, এটার প্রাইস থাকবে পনেরোশো।
আচ্ছা পনেরোশো। হ্যাঁ আচ্ছা
জি, এইটা কিন্তু খুব সুন্দর একটা ডিজাইন,
ভাই এটা ইউনিক ভাই, এটা দেখছেন কোয়ালিটি দেখছেন এটা?
যে সমস্ত পাইকার ভাইয়েরা ঢাকা ইসলামপুরে আসে, আপনার ভিডিও দেখে যারা আসবে এবং আমার কাছ থেকে যারা এক লক্ষ টাকার প্রোডাক্ট নিবে, বিভিন্ন ডিস্ট্রিক্ট থেকে কিন্তু আমাদের এখানে আসে, তাদের জন্য কিন্তু কিছুটা অনার করা হবে, কিছুটা অনার করা হবে।
জি ভাই, জি ভাই, আচ্ছা কিছুটা হবে, হ্যাঁ আচ্ছা ওকে ওকে, চোদ্দোশো পঞ্চাশ টাকা এটা।
এটার প্রাইস পড়বে চোদ্দোশো পঞ্চাশ, চোদ্দোশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ দেখছেন কোয়ালিটি কত সুন্দর কাজ করা, একেবারে চমৎকার একটা শাল। এই যে দেখেন আরেকটা, ও সেই একটা শাল দেখেন, box design.
এটা হচ্ছে box design, box,
হ্যাঁ
এটা পনেরোশো, একেবারে পিটানো কাজ করা।
পনেরোশো টাকা। আচ্ছা পিটানো কাজ করা, মাশাল্লাহ।
তো নাহিদ ভাই আরেকটা কথা বলি, সেটা হচ্ছে আমরা কিন্তু সরাসরি ইম্পোর্টার।
জি ভাই, আচ্ছা
আপনার যদি এই একই ডিজাইন একশো পিস চান সেটা আমরা দিতে পারবো, হ্যাঁ দিতে পারবো, যেহেতু আমাদের বেল আসে আমরা সেভাবে দিতে পারবো, সমস্যা নেই।
দিতে পারবেন? হ্যাঁ ভাই, আচ্ছা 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 দিতে পারবেন। হ্যাঁ ওকে, তারপরে
হ্যাঁ, আর এইটা হচ্ছে আপনার মানে এতক্ষণ যেগুলো দেখালাম এগুলো হচ্ছে শর্ট, আর এখন দেখাবো মিডিয়াম শালগুলা।
জি ভাই মিডিয়াম শার্টগুলো। হ্যাঁ এই যে দেখেন, ও ভাই সে একটা শাল দেখছেন, ফ্রি সাইজের ভিতরে।
হ্যাঁ মিডিয়াম শাল, একদম ফ্রি সাইজ, প্রাইস পড়বে চোদ্দোশো, চোদ্দোশো টাকা।
হ্যাঁ মাশাল্লাহ, চোদ্দোশো টাকা। আচ্ছা তারপরে
আর এইটা পড়বে আপনার বারোশো টাকা, এটাও ফ্রি সাইজ।
এটা বারোশো টাকা। দেখছেন শালগুলো দেখছেন, একেবারে কোয়ালিটিফুল শাল সব, প্রত্যেকটি শালের কোয়ালিটি দেখেন আপনারা।
এইটা পড়বে আপনার, এটাও বারোশো টাকা থাকবে, মিষ্টি কালার।
এটা বারোশো টাকা। হ্যাঁ এই যে দেখেন মাশাল্লাহ, এই যে দেখেন প্রত্যেকটা শালে আপনার কোয়ালিটি ভাই একদম অন্যরকম।
এই একটা ডিজাইন আছে দেখেন,
এগুলো একটু লং তাই না ভাই? এগুলো তেরোশো টাকা।
এটা তেরোশো টাকা, তেরোশো, সম্পূর্ণ পাঁচ হাত।
হ্যাঁ এটা কয় হাত ভাই? এটা কয় হাত হবে? সম্পূর্ণ পাঁচ হাত এগুলো। এই যে দেখেন, ওরে ভাই, এই যে দেখেন।
যারা এই উইন্টার সিজনে নতুন বিয়ে শাদী করছেন তারাও কিন্তু এই শালটা দিতে পারেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দশ পিস নিতে হবে।
তবে আমরা কিন্তু খুচরা বিক্রি করি না, আমরা পাইকারি বিক্রি করি। আমাদের এখানে দশ পিস নিতে হবে।
হ্যাঁ চোদ্দোশো টাকা।
এটার প্রাইস পড়বে চোদ্দোশো টাকা।
হ্যাঁ ওকে,
আমাদের শপটা হচ্ছে পাইকারি, আমরা কিন্তু খুচরা দিব না, আবারও বলতেছি। আমাদের মিনিমাম দশটা অর্ডার করতে হবে।
ও দশ টাকা করতে হবে।
জি, অনেকে কিন্তু এখন বসে আছেন, যারা থ্রি পিসের বিজনেস করেন, শাড়ির বিজনেস করেন, অন্তত দশটা শাল নিয়ে আপনারা শুরু করতে পারেন।
হ্যাঁ আচ্ছা শুরু করতে পারেন। হ্যাঁ
হ্যাঁ, শীতের আপনার এই ব্যবসা, শীতের মৌসুমে ব্যবসাটা করতে পারবেন। এটা বারোশো পঞ্চাশ, বারোশো পঞ্চাশ।
আচ্ছা ওকে, তারপরে বারোশো পঞ্চাশ টাকা। ওকে, এই একটা শাল দেখেন, ও সে একটা শাল,
এই কাজটা কিন্তু অনেক সুন্দর। এটা প্রাইস থাকবে তেরোশো টাকা, তেরোশো টাকা হোলসেল প্রাইস থাকবে।
তেরোশো টাকা। হ্যাঁ আচ্ছা ওকে, এই যে একটা শাল দেখেন, এই একটা শাল দেখেন ভাই, একেবারে চোখে লাগার মতো শাল দেখছেন কি কাজটা করা দেখেন, চোদ্দোশো টাকা হোলসেল প্রাইস।
এটা দেখেন, এটা প্রাইস থাকবে চোদ্দোশো, চোদ্দোশো টাকা হোলসেল প্রাইস থাকবে।
হ্যাঁ আচ্ছা, এই একটা শাল দেখেন, মাশাল্লাহ,
এই কাজটা কিন্তু ভাইরাল হবে, কোনটা হবে কোনটা না হবে আমরা কিন্তু বলতে পারি।
ভাইরাল ভাই ভাই। আচ্ছা এইটা তাই না ভাই, খুবই চমৎকার দেখছেন কোয়ালিটি ফুল একটা শাল।
এই ডিজাইনটা এবার ভাইরাল হবে। এটা প্রাইস থাকবে তেরোশো টাকা।
এই যে দেখেন গর্জিয়াস দেখেন, ওয়াও চমৎকার দেখেন,
এটা গর্জিয়াস কত দেখেন, এটা প্রাইস থাকবে চোদ্দোশো, একেবারে নিখুঁত ফিনিশিং এর কাজ।
নিখুঁত। হ্যাঁ আচ্ছা তেরোশো পঞ্চাশ।
হ্যাঁ, এটা তেরোশো পঞ্চাশ,
ওয়াও শালগুলো দেখছেন কোয়ালিটি কি ভাই, তেরোশো পঞ্চাশ টাকা।
তেরোশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ
এই একটা ডিজাইন আছে, এটা হচ্ছে চোদ্দোশো পঞ্চাশ।
মাশাআল্লাহ, চোদ্দোশো পঞ্চাশ টাকা। ভাই এগুলো কত বিক্রি হয় ভাই খুচরা বাজারে এগুলো?
এগুলো মিনিমাম পঁচিশশো থেকে তিন হাজার টাকা সেল হয় খুচরা বাজারে।
পঁচিশশো থেকে তিন হাজার টাকা সেল হয়। হ্যাঁ আচ্ছা ওকে, তারপরে
জি, এই একটা কাজ আছে দেখেন, এটা হচ্ছে আপনার পনেরোশো পঞ্চাশ টাকা, পনেরোশো পঞ্চাশ,
পনেরোশো পঞ্চাশ টাকা। হ্যাঁ ও সে একটা শাল দেখেন, পনেরোশো পঞ্চাশ টাকা, দেখার মতো একটা শাল দেখছেন।
দেখার মতো শাল। এই একটা শাল আছে দেখেন, একেবারে অথেন্টিক একটা প্রোডাক্ট।
আচ্ছা
এটার প্রাইস থাকবে আপনার চোদ্দোশো টাকা, চোদ্দোশো টাকা হোলসেল প্রাইস থাকবে।
চোদ্দোশো টাকা তাই না ভাই? এগুলো আলো কোয়ালিটি ফুল।
আর যারা পাইকারি নেবেন, পাইকারি ভাইদের উদ্দেশ্যে আমি বলতেছি, আপনারা দ্রুত কেনাকাটা করে ফেলেন, যেহেতু আপনার শীত পড়ে গেছে, কারণ এগুলো কিন্তু এক সপ্তাহ দুই সপ্তাহ পরে কিন্তু এগুলো কিন্তু বেড়ে যাবে।
জি ভাই, আচ্ছা জি ভাই,
তো এখন যারা কিনবেন তারা কিন্তু প্রত্যেকটা সালে এক একশো থেকে দুশো টাকা সেভ হবে আপনাদের, মিনিমাম একশো টাকা সেভ হবে অন্তত প্রতিটা সালে।
আচ্ছা একশো থেকে দুশো টাকা। হ্যাঁ আচ্ছা আচ্ছা ওকে, তারপরে
আর এটা হচ্ছে আপনার ঘন কাজের, যেটাকে বলা হয় সুপার এক্সক্লুসিভ শাল, যেটা সবচাইতে বেস্ট কোয়ালিটির শাল।
আচ্ছা আচ্ছা এই যে দেখেন একটা শাল, ও সেই
আর এটার প্রাইস পড়বে আপনার আঠারোশো টাকা, আঠারোশো টাকা হোলসেল প্রাইস থাকবে।
আঠারোশো টাকা। হ্যাঁ আচ্ছা, ও সেই একটা শাল দেখছেন, অল বডিতে কাজ করা, মাশাআল্লাহ।
এটা আঠারোশো টাকার শালটাই, একটা অন্য কালার দেখাচ্ছি,
এই একটা শাল দেখেন, আঠারো শাল দেখেন, এটা আঠারোশো টাকা তাই না ভাই?
এটা আঠারোশো টাকা।
আচ্ছা ওকে, কোয়ালিটি ফুল দেখছেন কি কোয়ালিটি এগুলো,
এই কাজটা কিন্তু অসাধারণ একটা কাজ,
ওয়াও মাশাআল্লাহ, আঠারোশো টাকা।
এটাও সেম প্রাইস আঠারোশো টাকা।
জি ওকে, এই একটা শাল দেখেন,
এই ডিজাইনটা দেখেন ব্ল্যাকের মধ্যে, এটা হচ্ছে আপনার উনিশশো পঞ্চাশ, উনিশশো পঞ্চাশ, উনিশশো পঞ্চাশ, যে আরও কোয়ালিটি ফুল।
ডিজাইনটা দেখেন। জি ভাই উনিশশো পঞ্চাশ টাকা এটা, এটা তো ভাই আরো কোয়ালিটি ফুল ভাই মনে হচ্ছে ভাই। সে একটা শাল দেখছেন এগুলো একেবারেই
আর এটা হচ্ছে আপনার সতেরোশো পঞ্চাশ,
সতেরোশো পঞ্চাশ টাকা। হ্যাঁ
সতেরোশো পঞ্চাশ।
আচ্ছা,
আর এইটা ব্যক্তিগতভাবে আমারই ভালো লাগে, ডিজাইনটা দেখেন চমৎকার একটা ডিজাইন।
ও ভাই এটা তো ভাই আসলে কোয়ালিটি ফুল ভাই, ঠিক আছে। এই যে দেখেন দুই হাজার টাকা এটা।
এটার প্রাইস থাকবে দু হাজার টাকা, এটা হোলসেল প্রাইস থাকবে দু হাজার টাকা।
হ্যাঁ আচ্ছা ওকে, তারপরে
পরবর্তী যেটা দেখাবো এটা হচ্ছে আপনার সতেরোশো টাকা।
সতেরোশো টাকা, এটাও তো ভাই চমৎকার ভাই,
জি সতেরোশো, খুব সুন্দর একটা শাল,
সুন্দর একটা শাল, মাশাল্লাহ মাশাল্লাহ,
এইটা কিন্তু চমৎকার।
এটা চমৎকার। হ্যাঁ
উনিশশো পঞ্চাশ, স্টোন ওয়ার্ক করা আছে কিন্তু, উনিশশো পঞ্চাশ স্টোন ওয়ার্ক করা থাকবে।
কত করে ভাই এটা? উনিশশো পঞ্চাশ টাকা। হ্যাঁ আচ্ছা, তারপরে এই যে দেখেন, ও সেই, এটা তো আরো কোয়ালিটি ফুল ভাই, ওয়াল বোর্ডে কাজ করে তাই না ভাই?
এটা হচ্ছে আপনার উনিশশো টাকা। আমাদের এখানে কিন্তু আরো ডিজাইন আছে, আপনার স্বল্প ভিডিওতে কিন্তু আমাদের সব ডিজাইন দেখানো সম্ভব না।
আচ্ছা আচ্ছা
আমাদের মিনিমাম এক দেড়শো ডিজাইন চলে আসে অলরেডি কাশ্মীরি শালের ভিতরে।
আচ্ছা ওকে,
যারা যাদের বড় একটা শোরুম আছে অথবা ভালো একটা পেজ আছে, তারা কিন্তু এই শালগুলো নিয়ে কিন্তু আপনারা বিজনেস করতে পারবেন।
আচ্ছা আচ্ছা
আর এখন আমি জেন শাল দেখিয়ে দিই, এটা হচ্ছে আপনার ইন্ডিয়ান আর কে কে,
ইন্ডিয়ান আর কে, হ্যাঁ।
হ্যাঁ সম্পূর্ণ হাতের কাজ করা, দেখেন
ও ভাই দেখেন, একেবারে এগুলো দেখার মতো শাল এগুলো, ঠিক আছে? এগুলো শোরুমে রাখলে কিন্তু এগুলো বিক্রি হবে।
একদম ফ্রি সাইজ।
এগুলো
এটা ছয় হাত, এটার প্রাইস পড়বে পনেরোশো টাকা।
পনেরোশো টাকা, হ্যাঁ।
জি, আর এটা হচ্ছে আরও বেস্ট কোয়ালিটি, এটার প্রাইস থাকবে আপনার পঁচিশশো টাকা।
আচ্ছা,
এটার মধ্যে কালার হবে দশটা।
দশ টাকা কালার হবে, হ্যাঁ।
হ্যাঁ, এটা original Kashmiri, original Kashmiri.
আচ্ছা, ওকে। Original Kashmir, আচ্ছা, ওকে।
এটার প্রাইস থাকবে আপনার পঁচিশশো টাকা, হোলসেল প্রাইস থাকবে পঁচিশশো টাকা হোলসেল প্রাইস থাকবে।
পঁচিশশো টাকা অল ফেসিলিটি, হ্যাঁ। আচ্ছা, ওকে।
তো আমাদের এখানে আরও অনেক ডিজাইন আছে, হয়তোবা ভিডিও স্বল্পতার কারণে সেই ডিজাইনগুলো দেখাতে পারলাম না।
জি জি,
আপনারা যদি আরও দেখতে চান আমার শপে আসতে হবে। এছাড়া আপনি অনলাইনের মাধ্যমে, ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে কিন্তু আপনারা সেই কালারগুলো দেখে নিতে পারবেন।
ওকে। প্রত্যেকটা মালে, প্রত্যেক যত মাল আপনি অর্ডার দেবেন প্রত্যেকটা মাল ভাইরা কিন্তু আপনারা ইমো হোয়াটসঅ্যাপে কিন্তু দেখায় দেখায় কিন্তু আপনাকে অর্ডারটা কনফার্ম করবেন নাকি ভাই?
জি, আর পাইকার ভাইদের উদ্দেশ্যে আবারও বলি, আপনার ভিডিও দেখে যারা আসবে, যদি Narail Tv-র কথা বলে আমাদের এই শপে এসে এক লক্ষ টাকার যদি প্রোডাক্ট কিনবেন আপনারা, তো সেক্ষেত্রে আমরা কিছুটা অনার করে দেব।
আচ্ছা আচ্ছা, শুনে খুব খুশি হলাম ভাই।
আর আমি অ্যাড্রেসটা আরেকবার বলে দিচ্ছি, আমাদের হচ্ছে রাজশাহী ব্লক, দোকান নম্বর ছাপ্পান্ন, আইটিসি টাওয়ার, দ্বিতীয়তলা, নবাববাড়ি, পুকুরপাড়, ঢাকা ইসলামপুর।
ওকে, আচ্ছা, ওকে ভাই,
হ্যাঁ, তাছাড়া কিন্তু রাজশাহী ব্লক নামে আমাদের একটা পেজ আছে, আর আমাদের একটা ইউটিউব চ্যানেলও আছে।
আচ্ছা
আর হটলাইন কিন্তু আমাদের সবসময় চালু থাকে।
আচ্ছা,
ইসলামপুরে এসে আমাদেরকে ফোন দিলে খুব সহজে আমাদের শপে নিয়ে আসতে পারবো।
ওকে ভাই।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
ওকে।